আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টাইমলাইন সার্জিক্যালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে কথা বলবো পোর্টেবল মেশ নেবুলাইজার মেশিন নিয়ে, যেটা খুবই ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট, অরিজিনাল চায়না। এটা শিশু, বয়স্ক, বৃদ্ধ সবার জন্য ব্যবহার উপযোগী। শ্বাস শ্বাসকষ্ট, ঠান্ডা অথবা কাশি যাদের রয়েছে, যাদের ডাক্তার সাজেস্ট করে থাকে নেবুলাইজার ইউজ করতে, তারা এই মেশ নেবুলাইজারটি ইউজ করতে পারেন। এটা কেয়ারিং করা খুবই সহজ, ছোট দেখে যে কোনো স্থানে যে কোনো সময় ব্যবহার করা যায়। খুবই ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রোডাক্ট, ব্যবহার খুব ইজি। এটা আপনি চাইলে ব্যাটারিতেও ইউজ করতে পারবেন অথবা টাইপ সি কেবল দিয়েও ইউজ করতে পারবেন, সাথে টাইপ সি কেবল দিয়েও থাকবে। তো ডাক্তারের সাজেস্ট অনুযায়ী যে কোনো মেডিসিন দিয়ে এটা ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা পেজে নক করুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের জন্য আরও সুন্দর এবং ভালো মানের প্রোডাক্ট নিয়ে যদি আসতে পারি। তো ধন্যবাদ টাইমলাইন সার্জিক্যালের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।